ধান রোপণ চলছে, লাইনে রোপণ চলছে এভাবে লোগো করে, লাইন এবং লোগো। লোগোটা হচ্ছে এরকম 10 থেকে 12 লাইন পর পর মাঝখানে একটি লাইন ফাঁকা, অর্থাৎ 10 থেকে 12 লাইন পর পর 12 ইঞ্চি থেকে 15 ইঞ্চি পর্যন্ত ফাঁকা রাখা হয়। এদিক দিয়ে চলাচল, আন্তঃপরিচর্যা, স্প্রে এবং ভিতরে অন্যান্য রোগবালাই পর্যবেক্ষণ করার জন্য দেখুন এরকম ফাঁকা রাখা হয়। আর প্রথমে ধান লাগানোর আগে এইভাবে লোগোটা তৈরি করা হয়, এইভাবে তৈরি করা হয়। এরকম 6 লাইন পর পর একটি লাইন করে লাগানো হয়। এই যে লোগো তৈরি করা হয়েছে, এখন একটা পুরো একটা বেডের মতো বা রেল লাইনের মতো হয়ে আছে। এই মাঝখানে দিয়ে ফ্রিভাবে লাগানো হয়, এই পুরোটা একই রকম। এইভাবে দেখছেন, এটাকে বলে লাইন লোগো। এই যে মাঝখানে ফ্রি লাগানো হচ্ছে প্রতিটা লাইনে, প্রতিটি লাইনে সুতলি বা দড়ি ধরার প্রয়োজন নেই, শুধু আমরা লোগো করে নিলেই মাঝখানে আমরা ফ্রিভাবে লাগাইলে অটোমেটিকই লাইন হয়ে যাবে প্রতিটা লাইন। দেখুন বাবা ছেলে লাগাচ্ছে একসাথে, কি যে মজার। এনে হচ্ছে বাবা, এনে হচ্ছে ছেলে। এ হচ্ছে লাইন লোগো পদ্ধতি। এভাবে ধান রোপণ করলে বিঘা প্রতি 5000 চারা অতিরিক্ত বেশি রোপণ করা যায়। এতে ফলন এবং উৎপাদন পাশাপাশি আন্তঃপরিচর্যা সহজ হয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।